আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা পিলারের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এটা একটা বেলকনি ডিজাইন লোড হচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। যথেষ্ট শার্পনেস এবং এটা মজবুত, দেখতেও সুন্দর। শুধু পিলারের ডিজাইনই নয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্লক আইটেমগুলো আমাদের কাছে পাবেন খুবই কম মূল্যে। লোড হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, যে কোনো ধরনের ডিজাইন আপনারা সংগ্রহ করতে ফোন করতে পারেন। এগুলা হোল থাকে, 3 ইঞ্চি করে হোল থাকে, কোনো কোনো পিলারে 4 ইঞ্চি হোল থাকে। যথেষ্ট টেকসই এবং মজবুত। তো এই ধরনের ডিজাইন শুধু পিলারের ডিজাইনই নয়, চালের টালি, বেলকনি টালি, বেলকনি পিলার, এছাড়া বিভিন্ন ধরনের পার্কিং টালি সহ বিভিন্ন ধরনের একটা বিল্ডিং সৌন্দর্য করতে যে ধরনের ডিজাইনের প্রয়োজন হয় সবই সঙ্গে আমাদের কাছে পেয়ে যাবেন। সম্ভব হলে আপনারা সরাসরি এসে সংগ্রহ করবেন, একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে সংগ্রহ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।